আজ আরেকজনকে মেরে ফেলছে। আপনারা জানেন, ইতিপূর্বে হাদি ছিল পুরুষ, এবার একজন নারীকে মেরে ফেলছে। ওর নাম হলো রুমি, বয়স 30 বছর। রাজধানীর জিগাতলা একটি আবাসিক হোস্টেল থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। আপনারা জানেন, আমি খেয়াল করেছেন কি না, ইতিপূর্বে বলছিলাম ভারতীয়রা গোয়েন্দা যেভাবে বাংলাদেশে প্রবেশ করতেছে, তাদেরকে কিন্তু কেউ কি করছে না, আটকাতে পারেনি। যখন তাদেরকে আটকাতে পারেনি, তাহলে দেশের ভিতরে যারা রয়েছে, যে মানুষগুলো রয়েছে, বিশেষ করে যারা ভারত যাদের দেখতে পারে না, তাদের কাউকে ছাড় দিবে না। ভারত কাউকে দেখতে পারে না বলতে পুরা বাংলাদেশকেই দেখতে পারে না, কিন্তু তার মধ্যে থাকে না যে প্রথম কারা কারা থাকবে। সুযোগ পেলে ওরা পুরা বাংলাদেশটাকে খেয়ে দিবে, বুঝতে পারছেন তো? তার আগে আগে ওদের কাঁটাকে, এই যেহেতু সুযোগের অভাবে আছে যে কখন কাকে কিভাবে সরানো যায়, তো সেই অনুযায়ী কিন্তু এই কাজগুলো হচ্ছে। খারাপ লাগছে যে একটা উইকেট পড়ে গেল হাদির, দ্বিতীয় নাম্বার উইকেট এই রুমির পড়ে গেল। এবার তৃতীয় পরবর্তী উইকেট কার কার নামে হয় আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু এর আগেও বলছিলাম, এই যে যারা সমন্বয়ক যারা রয়েছে বা এনসিপি যারা রয়েছে, এরা কেউ বাঁচবে না। এদেরকে এক এক করে যেমন করে হোক, আপনারা জানেন কি না, এদের প্রত্যেককেই এই বাংলাদেশ থেকে সরিয়ে দিবে, একটা বালিকণাও রাখবে না। এবং যদি পারলে ওরা পুরা বাংলাদেশটাকে গিলে খাবে, কারো আটকানোর কিচ্ছু নেই, কেউ কিছু করতেও পারবে না। কেন পারবে না? কারণ পুশিনের সময় আটকাতে পারেনি। সবাই যার যার মতো করে বাংলাদেশে প্রবেশ করেছে, এনআইডি কার্ড করে নিয়েছে। ইভেন কি তাদের এতটা স্ট্রং, তারা এতটা শক্তিশালী যে তারা আমাদের আশেপাশেই আছে, অথচ আমরা তাদের কিচ্ছু করতে পারি না। কখনো বলা হয় যে হিন্দুদের উপর তারা আমরা নির্যাতন করছি, এই মিথ্যা ট্যাগ লাগায়, যাতে করে আমরা যদি আগন্তুক অথবা অপরিচিত কোনো হিন্দু দেখি তাও যেন প্রশ্ন না করতে পারি। আপনারা কি মনে করছেন বাংলাদেশে শুধু ভারতের লোকজনই আসা করছে? অসংখ্য ভারতের দালাল বাংলাদেশে রয়েছে, তারাও কিন্তু এর সাথে জড়িত। এবং এটা কিন্তু সরকারের ব্যর্থতা, চরম লেভেলের চরম ব্যর্থতা, যে কারো নিরাপত্তা দিতে পারে না। কিন্তু আফসোস, কিছু কিছু মিডিয়া দালালি, চামচা মিডিয়া, দালাল মিডিয়া, এই পা চাটা মিডিয়াগুলোর কারণে আগে দেশ ভালো থাকতো না, এখন ওই পা চাটা মিডিয়াগুলো আছে, যাদের মিথ্যা খবর শুনলে মনে হয় যে তাদের ভাষা আমার আর ঠিক আসছে না। থাক, নিজেকে সংযত করলাম, আর সামনে রমজান মাস আসছে, খারাপ কথা বলে আর কি হবে। একটা প্রাণ চলে গেল, এই প্রাণের বদলে প্রাণ দিত ওরা, দিতে পারবে না, তাহলে ক্ষমতায় আসিস কেন? কতটা বাজে অবস্থার মধ্যে দিয়ে পড়ে যাচ্ছে আমাদের দেশের, সেই দিকে কারও কোনো ভ্রুক্ষেপ নাই। যার মতো করে যে পারছে লুটে পুটে খাচ্ছে, যার মতো করে যে পারছে গল্প বাজিয়ে, গলাবাজি দেখিয়ে চলছে। দিন শেষে কি ভোট হবে না বিদেশে থাকবে তারা, তাদের তো কোনো সমস্যা নাই। সমস্যা হলো সাধারণ জনগণের, যাদের না এধারকা না উধারকা, এরা কোথাও থাকতেও পারবে না, কোথাও বসবাস করতে পারবে না, এবং শান্তি তো দূরের কথা, অশান্তি থেকেও বাঁচবে যে সেই বাঁচার আকুতিটাও কার কাছে করবে এমন লোকও পাবে না। আজকে রুমি মারা গেল, হাদি মারা গেছে, হাদি ওটা বেঁচে থাকার মতো অবস্থানে নাই। ওই যে যত কথাই বলুক, হাদি যদি কোনো কারণে ফিরেও আসে, স্বাভাবিক জীবনে কোনোদিন ফিরে আসতে পারবে না, যেটা তার জন্য একটা নরক যন্ত্রণা, একটা কষ্ট, মানে যে কষ্টের কোনো কি নাই, শেষ নাই। এখনও বলছি, সবাই এখনও যদি এক না হয়, সতর্ক না হয়, তো প্রত্যেকেরই খবর করে দিবে। এই জন্য সকলকে এক হয়ে পথ চলা দরকার, আমি যেটা মনে করি।